পর্নকাণ্ড এবং হাওড়ায় সোদপুরের তরুণীকে নির্যাতনের ঘটনায় অভিযুক্ত মা ছেলের মধ্যে ছেলের খোঁজ পেল পুলিশ। পাঁচ দিন খোঁজাখুঁজির পরে কলকাতার গল্ফ গ্রিন এলাকা থেকে শ্বেতা খানের পুত্র আরিয়ান খানকে গ্রেপ্তার করেছে পুলিশ। হাওড়া পুলিশ সূত্রে খবর, অভিযুক্তকে ডোমজুড় থানায় নিয়ে যাওয়া হচ্ছে। অন্যদিকে শ্বেতার মাকে আটক করা হয়েছে। তাছাড়াও মহিলার বছর তিনেকের কন্যা সন্তানকেও কলকাতায় এক ব্যক্তির বাড়ি থেকে উদ্ধার করে পুলিশ। এখন চলছে শ্বেতার খোঁজ। শ্বেতাদের বাঁকড়ার ফকিরপাড়ার ফ্ল্যাটে তল্লাশি চালাতে আদালতের অনুমতি পেয়েছে পুলিশ। ওই ফ্ল্যাটেই উত্তর চব্বিশ পরগনার সোদপুরের তরুণীকে আটকে রেখে শারীরিক অত্যাচার ও যৌন নির্যাতন চালানো হয়েছিল বলে অভিযোগ। জানা গিয়েছে, তাকে ইভেন্ট ম্যানেজমেন্টে চাকরি দেওয়ার টোপ দিয়ে মাস ছয়েক আগে ডেকেছিলেন আরিয়ানি। সমাজ মাধ্যমে আলাপ হয়েছিল তাদের। তরুণীর পরিবারের অভিযোগ, ইভেন্ট ম্যানেজমেন্টের চাকরি দেবেন বলে তাদের মেয়েকে জোর করে পানশালায় কাজ করিয়েছিলেন আরিয়ান এবং তার মা শ্বেতা। পরে পর্ণ ভিডিওয় অভিনয় করানোর চাপ দেওয়া হতো। রাজি না হওয়া সত্ত্বেও তরুণীকে অকথ্য অত্যাচার করেছেন মা ছেলে। বাঁকড়ার ফ্ল্যাটে আটকে রেখে দিনের পর দিন তাকে শারীরিক এবং মানসিক নির্যাতন করা হয় বলে অভিযোগ। গত শুক্রবার লুকিয়ে ওই ফ্ল্যাট থেকে কোনোভাবে পালিয়ে বাড়ি ফেরেন তরুণী। তারপর থেকে তিনি চিকিৎসাধীন। বর্তমানে সাগর দত্ত হাসপাতালের আইসিইউতে রেখে তাকে চিকিৎসা চলছে। পরিবার সূত্রে খবর, তরুণীর শারীরিক পরিস্থিতির অবনতি হয়েছে। এর মধ্যে অভিযুক্ত শ্বেতা এবং পুত্র আরিয়ানের নানান কীর্তির সামনে এসেছে। বাঁকড়ায় শ্বেতার প্রতিবেশীরা তার বিরুদ্ধে নানান অভিযোগ করেছেন। প্রোডাকশন হাউস খুলে পণ্য ভিডিওর ব্যবসা করার অভিযোগ মা ছেলের বিরুদ্ধে। অভিযোগ, কাজ দেওয়ার নাম করে তরুণীদের নিয়ে গিয়ে দেহ ব্যবসা করানোর।
আরিয়ান মারলে কেন? আরিয়ান কোথায় ছিলে? মারলে কেন? সবাই কর ধীরে সুস্থে। গোপালদা, গোপালদা, আরিয়ান মারলে কেন? আরিয়ান মারলে কেন?
এই ভেতরে, ভেতরে না, ভেতরে নয়, ভেতরে নয়, ভেতরে নয়, বাইরে, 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 ভেতরে না, ভেতরে না, ভেতরে যাবেন না, বাইরে।
অ্যাম্বিশন স্পোকেন ইংলিশ, এবার বাংলা মাধ্যমের শিক্ষার্থীরাও পারবে অনর্গল ইংরেজিতে কথা বলতে।
চাকরির ইন্টারভিউ হোক অথবা ব্যবসায়িক ক্ষেত্র, ইংরেজি না জানার ফলে পিছিয়ে পড়ছেন? চিন্তা করবেন না।
আপনাদের জন্য সুবর্ণ সুযোগ নিয়ে এসেছে হাওড়ার অন্যতম শ্রেষ্ঠ ইংরেজি একাডেমি অ্যাম্বিশন স্পোকেন ইংলিশ.
আমাদের এখানে উন্নত মানের স্মার্ট ক্লাসের মধ্য দিয়ে মাত্র কয়েক মাসের কোর্সের মাধ্যমে
ইন্ডিয়া বুক অব রেকর্ড অর্জনকারী এক্সপার্ট ফ্যাকাল্টি রিয়াজুল মল্লিকের সাহায্যে আপনি শিখতে পারছেন
ইংরেজিতে public speaking,
group discussion,
British accent,
unique grammar সহ আরও অনেক কিছু।
আমাদের ঠিকানা আমতা কলাতলা মোড়। তাহলে আর দেরি করছেন কেন? আজই কল করুন।
Nine seven four eight nine one zero one nine one এই।